ও মানু, বরিশাল তো জিতে গেল, লাফ দিয়া উঠার কথা আছিল, লঞ্চ পার হইয়া যাওয়ার কথা আছিল চিটাগাংরে, কিন্তু কিংস হলে কেটা হলো উল্টা দেখা গেল, লঞ্চও উঠা দিয়া ফাল মারি ডাইরেক্ট সমুদ্রের মাঝেই পড়ে গেল। মানে ট্রফিটা গিয়ে আর বন্দর পর্যন্ত পৌঁছাইল না, এর আগেই শেষ, সিংহ ডুবিয়ে আছে। তো টানা দ্বিতীয়বার দুই হাজার চব্বিশ পরে দুই হাজার পঁচিশ সাল আইয়া টানা দ্বিতীয়বারের মতো চ্যাম্পিয়ন ফরচুন বরিশাল। মেবি চারটা টুর্নামেন্ট তারা খেলছে, একবারও মোট তিনবারের ফাইনালিস্ট, এর মধ্যে দুইবারই তারা অলরেডি চ্যাম্পিয়ন হয়ে গেছে। তো আমি কেন দিছি যে ফাইনাল মানে উত্তেজনা দেখা গেছে যে মোটামুটি আমরা জানি যে হাই স্কোরিং মোটামুটি ম্যাচ হইব। তো যদি দেখা গেছিল এই বরিশালের ব্যাটিং লাইন আপনি আটকাইতে হয়, আটকাইতে হইলে অবশ্যই চিটাগাং কিংসের বড় একটা স্কোর দাঁড় হয়ে যাব। মোটামুটি তারা এইরকম একটা সিচুয়েশন হয়েছিল যে টু টোয়েন্টি হয়ে যাইব, ওইরকম হয়ে যাব। বাট দেখা গেছে আনফর্চুনেটলি লাস্টের দিকে ফরচুন বরিশাল অনেক ভালো করছে, দেখা দেখা গেছে তারা ওয়ান নাইনটি ফোরও আটকাই আটকাইছে। আর ও আটখানির কারণে দেখা গেছে কিটা ওয়ান নাইনটি ফাইভের টার্গেট করছে। এরপরে শুরু হলো ব্যাটিংটা ফরচুন বরিশালে। ফরচুন বরিশালে যখন ব্যাটিং শুরু হলো, এজ এ ক্যাপ্টেন তামিম ইকবালে ক্যাপ্টেন নকই খেলছে, উনত্রিশ বলে ফিফটি ফোর রান। এটা তার স্বভাবতই তামিমের যেইটা হয় ফাইনাল আইলেই একদম কাঁপাই দেয়, এইটা হইছে। সাপোর্ট দিছে বালাই যে তাওহিদ হৃদয়ে দেওয়ার পরে দেখা গেছে মোটামুটি তারা ওখান থেকে একটা মোমেন্টাম পাইছে, মোমেন্টাম পাইয়ে মাঝখানে মোমেন্টাম কিছুটা আড়াইছে। আর ইয়েও শেষ মুহূর্তে এমন একটা সিচুয়েশন দাঁড়াইছিল যে ওই যে উত্তেজনাটা আইছিল ম্যাচ যে চিটাগাং জিতে যেতে পারে বা মানে লেভেল একটা ইয়ে পাইছিল যে কেউ জিততে পারে। ওই জায়গা থেকে দেখা যায় যে মোহাম্মদ নাবি আউট হইয়া মোটামুটি উত্তেজনা আরও বাড়াই দিছে যে কিতা হইব কিতা না, এইরকম একটা অবস্থা। আর এই অবস্থাটা কি দেখা গেছে আগেও ছক্কা মারছে, পরবর্তীতে ছক্কা মারি ছয় বলে মোটামুটি আঠারো রান করিয়া রিশাদে ম্যাচটা জিতাই দিছে। আর এই ম্যাচ জিতানির মাধ্যমে তারা অলরেডি টানা দ্বিতীয়বারও চ্যাম্পিয়ন হয়ে গেল। মোটামুটি অপ্রতিরোধ্য ধরার মতো কেউ নাই এবার টুর্নামেন্ট হিসাব করলে। তো লাস্ট ভিডিওতে আমি কইছিলাম যে যদি এই chittagongkings নতুন চ্যাম্পিয়ন হয় খুব খুশি, কিন্তু যখন দেখা গেছে খেলা শুরু হয়েছে বা ইয়ে হয়েছে, তখন তামিম তামিমরে দেখছি বা তামিমের ব্যাটিং শুরু হয়েছে, ব্যাটিং করছে, তখন বলি গেছে যে আমি যে ওই কথা কইছিলাম যে chittagongkings এরা নতুন ফাইনাল নতুন চ্যাম্পিয়ন হিসাবে ফাইনাল নতুন চ্যাম্পিয়ন হিসাবে আমরা দেখতে চাই, ওইটা আমার মাথাতেই নেই। তখন ঘুরে ফিরে আবার ওই বরিশালই সাপোর্ট করে করছি। তখন কেমনে চাইছি যে তামিমর কারণে বরিশালটা আবার চ্যাম্পিয়ন হোক, আর তামিমর দুঃখ ভরা মন দেখতে হইব, দুঃখ ভরা একটা ফেস দেখতে হইব, যে কারণে খুব বড়িয়া শেষে আবার চাইছি যে বরিশালই চ্যাম্পিয়ন হোক। তো এই যে খেলাত ঘুরে ফিরি যে এই জায়গাত ইমোশন খাস করে ওই জায়গাতে সব কিছু যায় গিয়া, তখন নতুন খেয়ে আর পুরান খেয়ে ওইগুলো দেওয়ার সময় নাই। তামিমর লাস্ট কথা আছিল যে ন তামিমিয়ান ন সাকিবিয়ান ন মাশরাফিয়ান, তো ওইটার উপরেই বেস করিয়া আমরা সব বাংলাদেশি ফ্যান, ওইটাই মাথাত রাখা উচিত।